Accounting নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আমাদের accounting প্রাইমারি ভাইভা নোটের এক নম্বর রিয়েল ভাইভা এক্সপেরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এই ভিডিও থেকে কমন পেয়ে যাবেন। যার রিয়েল ভাইভা এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব, তিনি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। গাইবান্ধা জেলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে বাংলাদেশের অন্যান্য জেলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং হিসাব বিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য সমান গুরুত্বপূর্ণ। তো যেমনটি ছিল তার ভাইভা অভিজ্ঞতা, প্রথমে ভাইভা বোর্ডে প্রবেশ করে সালাম বিনিময়ের পর স্যার বসতে বললেন। স্যারকে ধন্যবাদ দিয়ে বসলাম। এরপর ডিসি স্যার জিজ্ঞেস করলেন আপনার নাম কি? আমি আমার নাম বললাম। এরপর ডিসি স্যার জিজ্ঞেস করলেন আপনার পঠিত বিষয় কি ছিল? বললাম হিসাব বিজ্ঞান। এরপর ডিসি স্যার জিজ্ঞাসা করলেন হিসাব বিজ্ঞানের আবিষ্কারককে? আমি বললাম ইতালীয় গণিতবিদ লুকা প্যাসিওলি, তিনি হচ্ছেন হিসাব বিজ্ঞানের জনক। এরপর ডিসি স্যার জিজ্ঞেস করলেন কত সালে তিনি এটি আবিষ্কার করেন? বললাম চোদ্দোশো চুরানব্বই সালে। এরপর ডিসি স্যার জানতে চাইলেন রেওয়ামিল কি? তো আমি বললাম রেওয়ামিল হচ্ছে এমন একটি তালিকা যেখানে আয়, ব্যয়, সম্পদ ও দায় জাতীয় হিসাবগুলোর জেরগুলোকে ডেবিট এবং ক্রেডিট অনুযায়ী সাজিয়ে হিসাবের শুদ্ধতা যাচাই করা হয়। স্যার এবার জানতে চাইলেন রেওয়ামিলের শুদ্ধতা বুঝবেন কিভাবে? বললাম রেওয়ামিলের যে দুইটি দিক থাকে ডেবিট ও ক্রেডিট, সেই দুইটি দিক যদি মিলে যায় তাহলে বুঝতে হবে যে জাবেদা এবং খতিয়ানে কোনো সমস্যা নেই। এরপর ডিসি স্যার জানতে চাইলেন ডেবিট এবং ক্রেডিট কোনটা হিসাবের কোন পাশে বসে? বললাম হিসাবের বাম দিকে ডেবিট এবং ডান দিকে ক্রেডিট থাকে। স্যার এবার জানতে চাইলেন যে মৌলিক সংখ্যা কি। গণিতের বেসিক থেকে প্রশ্নটি জিজ্ঞাসা করলেন যে মৌলিক সংখ্যা কি। তো আমরা জানি যে যেসব সংখ্যা এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় না, সেই সব সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। এরপর স্যার জানতে চাইলেন যে সে হাসতে জানে না, এটা ট্রান্সলেশন করেন। তো আমি বললাম he does not know how to laugh. Primary viva দিবেন অথচ অনুবাদ আপনাকে জিজ্ঞেস করবে না, এমনটি হতেই পারে না। অনুবাদ আপনাকে একের অধিক জিজ্ঞেস করতে পারে। কাজেই অনুবাদের উপর ভালো একটি প্রস্তুতি নিয়ে যাবেন। আর অনুবাদ নিয়ে আমাদের একটি ভাইবা নোট রয়েছে যেখানে সুন্দরভাবে অনুবাদগুলো সাজানো হয়েছে। প্রাইমারি ভাইভায় যে অনুবাদই আপনাকে জিজ্ঞেস করুক না কেন ইনশাআল্লাহ এই নোট থেকে আপনারা কমন পেয়ে যাবেন।
এরপর ডিসি স্যার জানতে চাইলেন, গান কবিতা কিছু পারেন? তো আমি বললাম, স্যার গান পারি না, তবে কবিতা পারি। ডিসি স্যার বললেন, ঠিক আছে বলেন। তখন আমি একটা কবিতার চার লাইন বলতেই থামিয়ে দিলেন। এরপর ডিসি স্যার এডিসি ম্যামকে বললেন, আপনি কিছু জিজ্ঞেস করেন। তখন এডিসি ম্যাম তাকিয়ে বললেন, না থাক, আর কিছু প্রশ্ন করব না। ডিসি স্যার মুচকি হেসে বললেন, আপনি আসতে পারেন। আমি সালাম দিয়ে চলে আসলাম। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়েল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়েল ভাইবাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়েল ভাইবাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।